কি রান্না করলে আজকে?
আজকে রবিবার, সেরকম কিছুই রান্না করিনি, কারণ কালকে হবে special কিছু রান্না, কালকে রাত্রে। ঠিক আছে, কালকে বাড়িতে অনেকজন আসবে, মা তো আসবে, আর তার সাথে আরও দুজন গেস্ট আসবে।
হুম।
গেস্ট নয়, নিজেদেরই মানুষ সবাই। তো কে কে আসবে কালকে তো দেখাবো। দিয়ে দিলাম প্রথমে ভাত। ভাত আজকে সকালের বেলায় করে নিয়েছি রান্নার সময়, দিয়ে ঢেলে রেখেছি। ও আজকে তো যে তরকারি হয়েছে মিঠি তো সেই তরকারি খাবে না, এই যে পটলের তরকারি, আলু পটলের তরকারি। পাতে দেবো নাকি?
হুম, পাতা দিয়ে দাও।
তার আগে এটা দিয়ে দিই ছাতু মাখা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, তেল আর লেবুর রস দিয়ে এই যে ছাতু মাখা। ছাতু মাখা এটা আমরা ভাতের সাথে খাই, ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, গরম ভাতেও ভালো লাগে, ছাঁকা ভাতেও ভালো লাগে, দারুণ লাগে এটা। মিঠিকে বাটি শুদ্ধ দিয়ে দিলাম, আমিও নিয়ে নিই একটু, মিঠি তো খাবে না পটলের তরকারি। আর এই যে দেখো এখানে হয়েছে বড়ি আলু দিয়ে মাছের টক ঝোল। তুমি বলেছিলে এই টক ঝোল করতে, মাছের টক ঝোল, বড়ি দিয়ে আর আলু দিয়ে টক ঝোল।
হুম, টক ঝাল খেতে ভালো লাগে।
এটা তো আর খেয়ে নেবে তো, বা এটা আর বাড়ছি না নাকি তুলে তুলে নেবে?
হুম, ঠিক আছে।
আর বাড়ছি না, এই বেলা এক বেলার মতনই আছে। আর মিঠির জন্য আছে ডিমের ভুজিয়া, ওটা কড়াইয়ে রয়েছে, গরম গরম এইমাত্র হলো নিয়ে আসতে। ও হ্যাঁ, একটা জিনিস, এই দেখো মাছের একটা মাথা ছিল, তো ভাবলাম যে মাছের মাথাটা দিয়ে আর কি করবো, এমনি খেতে ইচ্ছে করছিল না ঝোলে, না টক ঝোলে দিলেও হতো, কিন্তু ভাবলাম যে টক করে রাখি। তো এটা টক করে রাখলে ও খাবে, তারপর মা কালকে আসবে, মাও ভাতের সাথে খেতে পারবে, তো ওই জন্য এইভাবে টক করে দিলাম তেঁতুল দিয়ে। দাঁড়াও মিঠির ডিমটা দিয়ে দিই। এই যে দেখো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া, দুটো ডিমের ভুজিয়া করলাম। দিয়ে দিই পাতে নাকি?
হুম, দিয়ে দাও।
শুধু এটা দিয়ে তো খাবে, আর ডাল করেছি ওই জন্য দুটো করে দিলাম।
মিঠি হাত ধুয়ে নে।
আর এই যে মিঠি তো টক ঝোল খাবে না, তাই একটু ডাল করলাম, ডাল ছাতু মাখা আর এই ডাল ইয়ে ডিমের ভুজিয়া দিয়ে মিঠি খাবে। আর এই যে ভাতটা তুমি নিয়ে নেবে তো,
ঠিক আছে।
এই হাতাটা দিয়ে দিচ্ছি ডালে আর ঝোলে। এই মুসুর ডাল করেছি পেঁয়াজ আর ধনে পাতা সব দিয়ে, ঠিক আছে? করলাম যখন একটু বেশি করলাম, আমরাও নেবো একটু করে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
চলো বসে পড়ো। এই হয়েছে আজকে রান্না। টক থাকলো লাস্টে দেবো, খাও। টক তো আমি খাবো না, তুমি খাবে। চলো বসে। তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।